আসসালামু আলাইকুম, আমি হাসিব খান। আজকে তোমাদের মাঝে আমি যে ক্লাসটা নিয়ে এসেছি সেই ক্লাসটা হলো নবম দশম শ্রেণীর 2.1 এর 3 নম্বর অঙ্কের গ, ঘ এবং উম। দেখো এই অঙ্কটা আমরা ডাইরেক্ট সমাধানে চলে যাই। তোমার অঙ্কে কি দেওয়া আছে তুমি সেটা লক্ষ্য করো। আমার অঙ্কে দেওয়া আছে এ সেট সমান 2 3 4 এবং বি সেট সমান 1 2 এ এবং সি সমান 2 a b। ঠিক আছে, এগুলো কি মান দেওয়া আছে। তাহলে এখন আমাদের এই গ নাম্বারে কি বলছে, গ নাম্বার তুমি লেখো। গ নাম্বার বলছে কি A cup B, sorry A cap B. আমরা তোমাদের আগে বলছি এটাকে আমরা কাপ বলবো, এটাকে আমরা ক্যাপ বলবো। ক্লিয়ার? কাপ মানে কি সব যাবে, ক্যাপ মানে কি শুধু জোর জোর সংখ্যা যাবে। এখানে 2 থাকলে এখানে 2 থাকলে তাহলে যাবে। ক্লিয়ার? এখন আমরা অঙ্কে যাই, তাহলে তুমি আশা করি অঙ্কটা আরো ক্লিয়ারই বুঝবে। দেখো আমাদের এ ক্যাপ বি না, এখন আমরা করবো কি একটা সমান চিহ্ন দেবো, এর মান বসাবো। এখানে এ না, এখানে এর মান বসাবো। আমাদের এর মান কত, এই যে এর মানটা না তুমি এখানে লেখো, সাহস করো 2 3 4। তারপরে তোমার এটা কি ক্যাপ না, তুমি একটা ক্যাপ চিহ্ন দাও। তারপরে কি তোমার বি না, বি এর মান বসাও। বি এর মান কি এইটা না, তুমি বি এর মান বসাও 1 2 এ। ক্লিয়ার? এখন তুমি দেখো এই ক্যাপ চিহ্নটা থাকলে কি হয়, শুধু এই পাশে যেই সংখ্যাটা আছে এবং এই পাশে যে সংখ্যাটা আছে যদি সংখ্যায় সংখ্যা মিলে যায় তাহলে সেই সংখ্যাটা নিচে আসবে। কি নিচে আসবে? দেখো আমার এখানে 2 আছে আর এখানেও 2 আছে। ক্লিয়ার? তার মানে এখানে আমার 2 আসবে। তারপরে দেখো এখানে আমার 3 আছে, এখানে 3 নেই, এখানে 4 আছে, এখানে 4 নাই, এখানে এ আছে, এখানে এ নাই। তাহলে আমার আর কোনো সংখ্যাই যায় না। তোমাকে তো আমি বলছি, এই কথাটা একটু লক্ষ্য করে শোনো। এই ক্যাপ চিহ্ন থাকলে, এই ক্যাপ চিহ্ন থাকলে শুধুমাত্র যেই সংখ্যাটা বামে আছে এবং ডাইনে সেই সংখ্যাটা যদি থাকে তাহলে আসবে। সোজা কথা আমার এখানে 2 আছে, এখানে 2 আছে, এই কারণে এখানে 2 আসছে। ঠিক আছে, আমার এখানে 3 আছে কিন্তু এখানে কোথাও 3 নেই, এই কারণে 3 আসে নাই। আমার এখানে 4 আছে, এখানে কি 4 নাই, এই কারণে কি 4 আসে নাই। আমার এখানে এ আছে, আমার এখানে এ নাই, এই কারণে কি এ আসে নাই। আর কতবার বুঝাবো, এইটাই তোমার কি অ্যান্সার। ক্লিয়ার? অ্যান্সার কত তোমার 2। তাহলে এখন আমরা সমাধান করি। আসো গ নাম্বার, আসো আমরা গ নাম্বার এখন আমরা সমাধান করি। দেখো আমাদের গ নাম্বার বলছে কি, আমাদের গ নাম্বার বলছে A cup B cap C. তুমি প্রশ্ন লেখো A cup B cap C. এখন তোমার অঙ্কে যদি এরকম ব্র্যাকেট একটা কাজ থাকে এবং ব্র্যাকেট ছাড়া একটা কাজ থাকে, তাহলে তুমি সর্বপ্রথম কোন সাইডটা নিয়ে ধরবা, কোন সাইডে কাজটা করবা? অবশ্যই তুমি এই ব্র্যাকেটের ভিতরে যে কাজটা আছে না, এই কাজটা তুমি আগে করবা। ক্লিয়ার? এই কাজটা তুমি কি করবা, আগে করবা। তুমি এখানে লেখো বি ক্যাপ সি সমান বি ক্যাপ সি সমান বি এর মান কত আমাদের, বি এর মান কত আমাদের, এই বি এর মান বসাই 1 2 এ, ক্লিয়ার? তারপরে ক্যাপের ক্যাপ সি, সি এর মান বসাও, সি এর মান বসাবা কি তুমি 2 এ বি, ক্লিয়ার? এখন তুমি লক্ষ্য করো আমাদের এখানে কি আছে, ক্যাপ আছে। এটার মানে কি, আমার বাম সাইডে যে সংখ্যাটা আছে ওই সংখ্যাটা যদি আমার ডাইন সাইডে ছেড়ে থাকে তাহলে শুধু সংখ্যাটা নিচে নামবে। দেখো আমার এখানে 2 আছে, এখানে 2 আছে, আসবে 2। আমার এখানে এ আসে, আমার এখানে এ আছে এবং কি এখানে এ আছে, আমার কি এ আসবে, এইটাই। আর বাকিগুলো কি তোমার মিল নেই। তাহলে কি আমার বি ক্যাপ সি সমান এটা পাই গেছি। এখন আমরা বের করব এ, সুতরাং A cup B cap C, clear? এইটা মান বের করি আমরা এখন। এই দেখো এটা মান বের করি কিভাবে, এই এর মান বসাই, এর মান কি আছে আমাদের, এইটার নিচে আমরা কি বসাবো, এর মান বসাবো। দেখো এর মান কি তোমার 2 3 4, এই কাপ না, এই কাপের তুমি কাপ দাও, ক্লিয়ার? বি ক্যাপ সি, এই দেখো বি ক্যাপ সি, এই বি ক্যাপ সি এর মান কি 2 এ, বি ক্যাপ সি এর মান কি 2 এ, বের করছি না, তুমি লেখো 2 এ। এখন এই কাপ মানে কি, এই কাপ চিহ্নটা মানে কি একটু লক্ষ্য করে বোঝো। কাপটা মানে এখানে যেগুলো সংখ্যা আছে সবগুলোই যাবে, শুধু যেই সংখ্যাটা সেটের বামে এবং সেটের ডাইনে আছে ওইটা শুধু একবার যাবে। যেমন তোমার লক্ষ্য করে বুঝাই, আমার এখানে 2 আছে, এখানে 2 আছে, এই দুইটা 2 থেকে আমরা একটা 2 নেব, 2। তারপরে আমাদের 3 আছে, এখানে 3 নেই, নাই সমস্যা নেই, তো আমরা কি 3 নেব। তারপর আমাদের এখানে 4 আছে, এখানে 4 নাই, নাই সমস্যা নেই, তাও আমরা 4 নেব। যদি 4 থাকতো একটা নিতাম, দুইটা না। তারপরে এই অবশিষ্ট এই আছে, তুমি লিখে দাও, এটাই তোমার কি অ্যান্সার। ক্লিয়ার? ক্লিয়ার অ্যান্সারটা কি তুমি ক্লিয়ার হইছো? এটা কি তোমার অ্যান্সার। এখন আমরা সমাধান করব উমো নাম্বার। আসো এখন আমরা উমো নাম্বার সমাধান করি। দেখো উমো নাম্বারে কি বলছে, উমো নাম্বার বলছে A cap B cup C. আগের অঙ্কটার মধ্যে একদম সেম। তুমি কি করবা, ফার্স্টে বলছিলাম না যদি অঙ্কে ব্র্যাকেট দেওয়া থাকে আর একটা যদি সাইড ব্র্যাকেট ছাড়া থাকে তাহলে তুমি সর্বপ্রথম কোন সাইডটা নিয়ে কাজ করবা, তুমি করবা এই ব্র্যাকেটের সাইডটা নিয়ে কাজ। তাহলে তুমি এখন লেখো বি কাপ সি সমান, এখানে একটা বা চিহ্ন দেই, বি কাপ সি সমান। এখন আমরা কি করব, এই বি এর মান বসাবো। বি এর মান কি আমাদের, বি এর মান আছে আমাদের 1 2 এ, ক্লিয়ার? তারপরে একটা ব্র্যাকেট না ব্র্যাকেট, তারপরে এখানে কি চিহ্ন দেখো, কাপ চিহ্ন, তুমি একটা কাপ চিহ্ন দাও, আমার কাপ চিহ্ন ভালোই হয় না, তুমি এখানে একটা কাপ চিহ্ন দাও, ক্লিয়ার? কাপ চিহ্ন দাও। তারপর তুমি কি সি এর মান বসাবো, সি এর মান কি আমাদের, সি এর মান আছে আমাদের 2 এ বি। এখন আমি আবার বলি জিনিসটা, এই কাপ মানে কি সব যাইবে, শুধু যেই সংখ্যাটা বামে এবং ডাইনে আছে ওই সংখ্যাটা একবার যাইবে, ক্লিয়ার? বাকি সব সংখ্যাই তোমার নিতে হবে। দেখো সমান দাও, আমার এখানে 1 আছে না, 1 দাও তুমি, তারপর আমাদের 2 আছে না, 2 দাও তুমি, 2 এখানেও আছে এখানেও আছে, লক্ষ্য করো আমরা এই দুইটা 2 থেকে একটা 2 নেব, দুইটা 2 আমরা নিব না। তারপর দেখো আমার এখানে এ আছে এখানেও এ আছে, দুইটা থেকে আমরা একটাই নেব। তারপর আমাদের অবশিষ্ট বি আছে না, বি আমাদের নিতে হবে, কারণ কি সব সংখ্যাই কি আমাদের নিতে হবে। দেখো এইটা আমাদের কি মান বের হয়েছে, বি কাপ সি এর মান আমাদের বের হয়েছে এই। এখন আমরা বের করব A cap into B cup C, ঠিক না? এখন দেখো আমরা সুতার রং এটা বের করি, A cap B cup C, clear? এখন তুমি এইটার নিচে এর মানটা বসাও, এইটার নিচে কি এর মান বসাও, বসাও এর মান, এর মান কি আছে আমাদের, এর মান আছে আমাদের 2 3 4, তুমি 2 3 4 লেখো, 2 3 4। তারপরে এটা একটা ব্র্যাকেট না, তুমি ব্র্যাকেট দাও, এটা আমাদের কি চিহ্ন ক্যাপ, তুমি এই ক্যাপ চিহ্নটা দাও এইভাবে, ক্লিয়ার? মাথাটা একটু ই করে দেই। তারপরে কি বি কাপ সি, লক্ষ্য করো বি কাপ সি, এই দেখো বি কাপ সি এর মান আমাদের কি বের হয়েছে, বের হয়েছে 1 2 এ বি, কি বের হয়েছে 1 2 এ বি। এখন তুমি লেখো 1 2, এই যে মানটা বি ক্যাপ সি এর মান কি বের হয়েছে, এইটার জায়গায় আমরা এই মানটা বসাইতেছি এ বি। দেখো এখন আমি তোমাদের এই ক্যাপ সম্পর্কে বলি। ক্যাপ মানে কি, তোমাকে তো বলছি যে সংখ্যাটা বামে এবং ডানে আছে ওই সংখ্যাটা যাবে, 2 আছে, আর আছে আমাদের কোনো কিছু আর নাই। দেখো তুমি এখন সোজা লেখো অ্যান্সার 2, এইটাই তোমার অ্যান্সার। কারণ কি আমার এখানে 2 আছে এখানে 2 আছে, শুধু জোড় সংখ্যাটা যাবে, এখানে 2 আছে এখানে 2 আছে, এই কারণে আমাদের 2 নিচে। দেখো এখন দেখো তুমি, তোমার আমি ভালোভাবে বুঝাই, আমার এখানে 3 আছে, এখানে কোথাও 3 নাই, আমার এখানে 4 আছে, এখানে কোথাও 4 নাই। আবার ধরো আমার এখানে এ আছে, এখানে কোথাও এ নাই, এখানে বি আছে, এখানে কোথাও বি নাই, এই কারণে আমরা নিতে পারলাম না। আর একটা জিনিস নিতে পারলাম কেন, 2 নিতে পারলাম কেন, আমার এখানে 2 আছে এখানে 2 আছে, এই কারণে আমরা এখানে 2 নিতে পারছি। এটাই তোমার কি অ্যান্সার, ক্লিয়ার?